আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, স্বাগতম জানিয়ে শুরু করতেছি একটা নতুন ভিডিও। স্বাগতম জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপ থেকে। আর আমাদের পেজ এবং ইউটিউবের নাম হচ্ছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যারা এখনও বিশেষ করে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইবটা করেন। আর যারা বিশেষ করে ফেসবুকে পাইছেন, ফেসবুক থেকে একটু লাইক শেয়ার করে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আমাদের ইউটিউব চ্যানেলে সাতশোর উপরে ভিডিও আছে, যার যার চয়েস মতো আপনি ভিডিও পছন্দ করে নিতে পারবেন। কুমিল্লা শহরের চারিদিকে আমাদের ভিডিও আছে, জায়গা আছে, রেডি বাড়ি আছে, সব কিছুই আছে। যার যার পছন্দ মতোই চেয়ে নিতে পারবেন। এবং নির্ভেজাল জায়গাটুকু আমরা দেওয়ার চেষ্টা করি, যেটা নাকি কাগজপত্র কমপ্লিট আছে। আসলে আগে একটু জেনে নেই, জেনে নেওয়ার পরে দিই। তারপরেও দর্শক আপনাদের উদ্দেশ্যে বলি, আমরা অবশ্যই যাচাই বাছাই করেই জায়গা নেব। অবশ্যই আপনি জায়গা যখন পছন্দ হবে তখন কিন্তু আপনি কাগজ চাইবেন, কাগজ দিলে যাচাই বাছাই করে আগে বাড়বেন, নাহলে আগে বাড়বেন না। তো আপনারা যারা অনেকেই আমার কাছে কমেন্ট করে থাকেন, ভয় আতঙ্কে আছেন এবং চাঁদাবাজি এবং নির্ভেজাল জায়গা, এগুলি থেকে অন্তত নিশ্চিন্তে থাকতে পারেন। আমরা ওই দিকটা একটু খেয়াল করেই ভিডিওটা দিয়ে থাকি। তো আমরা এখন যেখানটায় আছি, আর এখন আমরা যেখানটায় আছি এইটা হলো আমাদের বাখরাবাদ যে গ্যাস অফিস, বাখরাবাদ গ্যাস অফিসের মেডিকেল রোড দিয়ে ঢুকেই সামান্য একটু উত্তর দিকেই আসতে হবে। একটু উত্তর দিকে এসে যারা কম দামি জায়গা চাচ্ছেন তাদের জন্যই আসছি আসলে। তো এখানে রাস্তা আছে দশ ফিট, দশ ফিট রাস্তা আছে। দশ ফিট রাস্তা দিয়ে আপনার এসে এখানে সুন্দর একটা প্লট আছে। এখনই চাইলে আপনি এখনই বাড়ি করতে পারবেন। আর এটার রাস্তার জন্য কোনো টাকা কাটবে না, রাস্তার কোনো জন্য কোনো টাকা দিতে হবে না আপনার, এটাও নিশ্চিত। এখানে আপনাকে পুরো পাঁচ শতক জায়গা বুঝিয়ে দেওয়া হবে। এই যে আমি বাউন্ডারি করা জায়গা আছে, আমি বাউন্ডারিটা দেখিয়ে দিচ্ছি। এই যে বাউন্ডারি যদিও একটু নিচে চলে গেছে, বাউন্ডারি করা জায়গা আছে সম্পূর্ণ। আর যেদিক দিয়ে বাউন্ডারিটা দেখিয়ে দেখানো যাচ্ছে আমি সেদিকটাই নিয়ে যাচ্ছি। তো অনেকে যারা নির্ভেজাল জায়গা চাচ্ছেন এবং কম দামের মধ্যে একটু মাথা গোঁজার ঠাঁই খুঁজছেন তাদের জন্য এটা আমি মনে করি আর কি আসলে সুন্দর একটা জায়গা। এই যে দেখেন বাউন্ডারি করা আছে, চারদিকটাই বাউন্ডারি করা আছে, পাঁচ শতকের জায়গা এখানে। কেউ যদি এমনি সরাসরি আসেন তাও জায়গাটা দেখতে পাবেন। এই যে যার কারণে এই বিল্ডিংটা দিয়ে রাখছি আমি। তো এখানে একবারে শুকনো ভরাট জায়গা, পাঁচ শতক জায়গা আছে। তবে প্রাইসটাও একটু কন্ট্রোলেই আছে দর্শক, আপনার প্রতি ঘন্টা হিসাবে নিতে পারবেন। আস্কিং রেট যদি কথা বলার সুযোগ আছে। এখানে মালিক পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস দিছে, একটু কথা বলার সুযোগ আছে, কথা বলে নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight.
যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে থাকেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আবারও বলি, একটু সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে আমাদের অন্য বন্ধুরাও দেখতে পারে। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এয়ার বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর বাকি রাস্তাটুকু আমি দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই যে আমি যেখান দিয়ে যাচ্ছি এখান দিয়ে কিন্তু আট দশ ফিটের রাস্তা আছে। তো রাস্তা ছাড়া আসলে জায়গার কোনো মূল্য নেই। আর এটা সুন্দর একটা আবাসিক এলাকা। এখানে আমার আরও ভিডিও দেওয়া আছে। এই যে দেখেন, এখান দিয়ে রাস্তাটা আসবে। এই যে এই গাছ আর এই বিল্ডিং, এই ফাঁকে দিয়ে কিন্তু রাস্তাটার জায়গা রাখা আছে, রাস্তার জায়গা ছাড়া আছে। আর এখান দিয়ে চলে যাবে রাস্তাটা ওইদিকে পশ্চিম দিকে। তো পশ্চিম দিকেও আমার এখানে তিন শতকের একটা প্লট আছে, আবার এরপরে আছে একটা পাঁচ শতকের প্লট। এগুলি আগে ভিডিও দেওয়া আছে। এই যে এটা কিন্তু চাপাপুর যে স্কুলটা বাখরাবাদ গ্যাস অফিসের পাশে, এই স্কুলের পিছনেই কিন্তু আমাদের জায়গাগুলি আছে। তো এখানে রাস্তার কোনো ঝামেলা নেই, যেহেতু রাস্তার জায়গা ছাড়া আছে। দেখেন, এই যে আমি দেখাই দিচ্ছি, রাস্তার জায়গাটা ছাড়া আছে। এই যে এই বাউন্ডারি আর হলো এখানে ফিলার, এর মধ্যে দিয়ে রাস্তার জায়গা আছে। তো রাস্তার জন্য কোনো সমস্যা নেই, তবে রাস্তা তেমন একটা প্রশস্ত না। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চা এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।